রুবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। আজ আমি বানাবো দুটো ডিম আর ময়দা দিয়ে একটি দারুণ নাস্তা। সন্ধ্যা চায়ের সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। আর এখন শীতের সময় চায়ের সঙ্গে তো কোনো মুখরোচক খাবার থাকলে তার বলার নেই, খুব সুন্দর লাগবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। তাহলে চলুন দেখি কিভাবে করা যায়। দেখুন, প্রথমে দুটো ডিমকে আমি ভেঙে নেব। একটা ডিম ভেঙে নিয়েছি আর একটা ডিম ভেঙে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, লঙ্কা কুচি আর সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দেবো গরম মশলা গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এবার আমি এগুলোকে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে, দেখেন গোলানো হয়ে গেছে, গুলে নিয়েছি ভালো করে। এটা আমি সাইডে রেখে দেব। দিয়ে আমি ময়দার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো হাফ বাটি ময়দা, আর দিয়ে দেবো দু চামচের মতো চালের গুঁড়ি। এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। এটা নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর নিয়েছি স্বাদ মতো লবণ। আমি এগুলো সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দেব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এই দেখুন এরকম হবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে, অসাধারণ খেতে হয়। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। চারদিকে একটু ছড়িয়ে দেবো। আস্তে আস্তে ডিমটাকে ভেজে নেব। ডিমটা দেখেন ভাজা হয়েছে। আমি এবার এক সাইড এভাবে উল্টিয়ে দেবো। কাঁচা থাকতেই এগুলো কাঁচা থাকতেই আমি এক পিঠ আমি এভাবে উল্টিয়ে দেবো। এভাবে উল্টিয়ে অপর পিসটা, এই পিঠটা আমি এবার ভেজে নেব, উল্টিয়ে দেবো। এবার আমি এটাকে উল্টে দিলাম। এইভাবে উল্টে অপর পিঠটা ভাজা অবধি অপেক্ষা করবো। আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে লম্বা অবধি এইভাবে পিস পিস করে কেটে নেব। এইভাবে কেটে নেব, যার যেরকম ইচ্ছে সেভাবে কেটে নিতে পারেন। আমি লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে একটা একটা করে তুলে প্লেটে রেখে দেবো। এইভাবে সবগুলোকে তুলে নেব। সব কটাকে তুলে নিচ্ছি। ময়দাটা এরকম হয়েছে। আমি ডিমটা ভেজে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি, আর ময়দাটা এরকম হয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি এইভাবে দিয়ে এইরকম করে চারিদিকটাতে লাগিয়ে দেবো। দিয়ে তেল আমি দিয়ে দেবো। এইভাবে আর একটা আমি দিয়ে দেবো। খেতে কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। এইভাবে আমি ভেজে নেব।
হালকাভাবে নেড়ে দেবো, কতটা ফুলে উঠবে। এটা আমি উল্টিয়ে দেবো। খেতে অসাধারণ হয় এটা, কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। ঝটপট nasta recipe, দুটো ডিম আর ময়দা দিয়ে খুব সহজেই বানানো যায়। এখন এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম এই মুখরোচক নাস্তাটি। সন্ধ্যার সময় কিন্তু বেশ জমে যাবে চায়ের সঙ্গে। আর বাচ্চাদের টিফিনও যদি দেওয়া যায়, বাচ্চারাও আনন্দ করে চেটে পুটে খাবে। দেখুন কতটা সুন্দর আর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর মুসমুসে হচ্ছে, দারুণ হয়েছে। এভাবেই বাড়িতে একবার বানিয়ে খান, দেখুন খুব ভালো লাগবে খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কত সুন্দর ডিম আর মাত্র দুটি ডিম আর ময়দা দিয়ে খুব সহজেই বানানো যায় ঝটপট nasta recipe. আমার ভিডিও যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। যদি কোনো ভুল হয়ে থাকে তবুও বলবেন, যে কমেন্টে বলবেন যে কি হয়েছে না। এবার দেখি, ভেঙে দেখি কেমন হয়েছে। কত সুন্দর একবারে ভাঙা হচ্ছে দেখুন। এই যে কতটা সুন্দর ডিমগুলো একবার সুন্দরভাবে হয়েছে। এই দেখুন কতটা সুন্দর। এভাবেই বানিয়ে খান, দেখেন খুব ভালো লাগবে, বাড়ির সবাই পছন্দ করবে। কতটা সুন্দরভাবে হয়েছে। এবার আমরা খাবো, খেয়ে বলছি কেমন লাগছে। না তামান্না, নাও খাও। খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর লাগছে খেতে। আমার মেয়ে খাচ্ছিল, খেতে খেতে মরিচ পড়েছে, পালিয়ে গেছে, কাঁচা মরিচ পড়েছে মুখে। দেখুন কতটা সুন্দরভাবে বানিয়ে নিলাম। এভাবে বানিয়ে একবার দেখলেন তো কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। এভাবে একবার বানিয়ে খান আর সবাইকে খাওয়ান, খুব ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে দিবেন, খুব আনন্দ করে খাবে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।